ধোকার ডালনা, তাও আবার অয়েল ফ্রি, শুনে খুব হাসি পাচ্ছে না? না গো, হাসি পাওয়ার কিছু নেই। আসলে কি বলতো, যখন আমি ছোট ছিলাম তখন দেখেছি বর্ষাকালের দিনে চাষবাস হওয়ার সময় সংসারে খুব অভাব অভিযোগ চলে আসতো। চাষের পেছনে তো অনেক খরচ করতে হতো, সেই জন্য টানাপোড়েন পড়ে যেত সংসার খরচে। তখন দেখতাম মাকে কত কম খরচের মধ্যে সংসার চালাতে। যাই হোক, এখন আমরা হেলথ কনসিয়াস হয়েছি, তাই আমরা তেলটা খাই না, কিন্তু তখন অভাবে পড়েই কম তেল মশলাতে রান্না বান্না করতো, কিন্তু সেই রান্নার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। যদি সংসার খরচ বাঁচাতে চাও তাহলেও হেল্পফুল হবে, আর যদি শরীর বাঁচাতে চাও তাহলেও হেল্পফুল হবে। আজকে নিরামিষ বানাবো হচ্ছে ধোকার ডালনা, তাও আবার অয়েল ফ্রি। তো মুসুর ডালটা বেটে নিয়েছি, তারপর এতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার দিইনি। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তারপর ডাল বাটাটা দিয়ে একদম সমান করে চারিদিক সমান করে দিতে হবে। দেখো এটা আমার কড়াই, তাই কিন্তু মনে হচ্ছে অনেকটা তেল দিয়েছি, যেহেতু মাঝখানে জমা আছে তাই। তোমরা যদি ননস্টিক ফ্রাইং প্যানে করো তাহলে কিন্তু তোমাদের অল্প হালকা অয়েল ব্রাশ করে দিলেই খুব সুন্দরভাবে ধোকাটা তৈরি হয়ে যাবে, বেশি তেল লাগবে না। তারপর দেখো সহজে উল্টে দিলাম। মিনিট পাঁচেক একদম লো ফ্লেমে কিন্তু ঢাকা দিয়েছিলাম, আঁচ কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। তো যাই হোক, আবার উল্টে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিলাম। তার মধ্যে আমি করে নিলাম হচ্ছে এটা আসল মশলা, একটু আদা বাটা, তার সাথে হিং, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে নিতে হবে। এতেই কিন্তু আসল স্বাদ এই নিরামিষ ধোকার ডালনার। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার ধোকাটা রেডি হয়ে গেছে। দেখো যেটুকু তেল দিয়েছিলাম সেটুকুর মধ্যেই কিন্তু কড়াইয়ের তলায় আর একটু তেল পড়েই রয়েছে। এবার কি এটাকে পছন্দ মতো শেপে কেটে নাও, ছোট বড় মেজো সেজো যেরকম তোমাদের মন চাইবে। তারপর কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে, তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপর সেই হিং আদার পেস্টটা ঢেলে দিলাম। এই যখন কষাবে না তেজপাতা এলাচ ফোড়ন দিয়ে হিং আদার পেস্টটা, তখনই বুঝতে পারবে কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন হলুদ দিয়ে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে। যখন দেখবে তেল ছেড়ে এসছে তখন ধোকাগুলো দিয়ে দেবে। তারপর ধোকাগুলো দিয়ে হালকা করে কষিয়ে নেবে, ওই 1-2 মিনিট মতো কষালেই হবে। তারপর পরিমাণ মতন জল, খুব একটা ঝোল ঝোল হয় না, মাখো মাখো হয়। তবে যাই বলো, নিরামিষ দিনে কিন্তু এরকম অয়েল ফ্রি ধোকার ডালনা বাস জমিয়ে দেয় গো। তারপর সবশেষে ফুটে উঠলে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবে। তো এই ধোকার ডালনা দিয়ে খাওয়ার জন্য লাগবে হচ্ছে সাদা ভাত। তো ভাতটাও নামিয়ে নিই, কারণ হয়ে গেছে। তো রান্না বান্না রেডি করে স্নান সেরে পুজো সেরে বেরিয়ে পড়লাম ছেলেকে আনতে। শুধু রান্না সামলালে তো হবে না, বাইরের দিকটাও সামলাতে হয়। ছেলে বলল, মাম্মি তুমি আসার সময় এসেছো চালিয়ে, আর যাওয়ার সময় আমি তোমাকে পিছনে বসিয়ে চালিয়ে নিয়ে যাবো। তো এখন বাড়ি চললাম, গিয়ে খাওয়া দাওয়া হবে।